চৈতন্যভূমির নবদ্বীপ শহরের ঐতিহ্যবাহী অন্যতম প্রাচীন মা পোড়ামাকে শ্রদ্ধা ও পুজো দিয়ে শহরের প্রচার অভিযানে নামলেন রানাঘাট কেন্দ্রের তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী। শুক্রবার সকাল থেকেই চৈতন্যভূমি নবদ্বীপের নির্বাচনী প্রচার কর্মসূচিতে যোগ দিতে ছুটে আসেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। প্রথমে মায়াপুর বামনপুকুর এক ও দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচার চালানোর পাশাপাশি একে একে স্বরূপগঞ্জ, চরমাছতিয়াচর, ব্রাহ্ম ব্রহ্মনগর, মহিষুরা, বাবলারি হয়ে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সামনে থেকে শহর তৃণমূল ছাত্র পরিষদের ডাকা এনআরসি ও সিএএ বিরোধী মিছিলের অংশ নিয়ে দীর্ঘ প্রায় তিন কিলোমিটার পায়ে হেঁটে সন্ধ্যার কিছু পূর্বে শহরের ঐতিহ্যবাহী মা পোড়ামা মন্দিরে এসে পৌঁছান তৃণমূল প্রার্থী। সেখানে ভক্তি ও শ্রদ্ধা ভরে প্রণামের পাশাপাশি পুজো দিতে দেখা যায় তৃণমূল প্রার্থীকে। এরপর একে একে মা ভবতারিণী এবং ভবতারণ শিবকে প্রণাম জানিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন নির্বাচনী প্রচারে মুকুটমণি ছাড়াও ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, ব্লক তৃণমূলের সভাপতি কল্লোল কর, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ, নবদ্বীপ শহর যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা, শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদেব চট্টোপাধ্যায়, নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাপতি বাণী রায় সহ নবদ্বীপ ব্লক ও শহরের অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এছাড়াও ছিলেন মতুয়া মহাসংঘের একাধিক সদস্য, অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা।
নবদ্বীপের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী বিদগ্ধ জননী মা পোড়ামাকে স্মরণ করলেন, পুজো দিলেন, কি মঙ্গল কামনা করলেন?
মঙ্গল কামনা করলাম যে রানাঘাট লোকসভার প্রত্যেকটা সাধারণ মানুষের মঙ্গল হোক, জগাসুর বধ হোক এবং জোড়া ফুল ফুটুক।
এই মন্দিরেই পুজো দিয়ে শহরে প্রচার করেছিলেন আপনার প্রতিপক্ষ, তার প্রতিপক্ষ উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আবার জয়লাভ করে এখানে পুজো দিবে।
লড়াই হবে, লড়াই বিপুল ভোটে জয়লাভ হবে। মায়ের পায়ের তলে আমরা আবার এসে নত হব।
এখানেই আসবেন জয়ী হওয়ার পর, দৃঢ় বিশ্বাস।